গত বছর ৫ আগস্টের পর থেকে চট্টগ্রামে প্রায় ৪০টি খুনের ঘটনা ঘটেছে, যার অধিকাংশই রাজনৈতিক। হত্যার শিকার হওয়াদের মধ্যে আওয়ামী সমর্থক ছাড়াও আছে জামায়াত ও বিএনপি কর্মীরা। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, এসব হত্যাকাণ্ড আগামী নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলবে।
গত ৭ অক্টোবর চট্টগ্রামের রাউজানে গুলি করে হত্যা করা হয় ব্যবসায়ী ও বিএনপি কর্মী আব্দুল হাকিমকে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের ২৮ আগস্ট রাউজানে পিটিয়ে হত্যা করা হয় স্থানীয় শ্রমিক লীগ নেতা আব্দুল মান্নানকে। এরপর থেকে রাউজানে হত্যার ঘটনা ১৭টি, যার মধ্যে ১৩টি রাজনৈতিক। একই চিত্র ফটিকছড়ি, সীতাকুণ্ড, সাতকানিয়া, হাটহাজারীতেও। সাতকানিয়ায় জামায়াতের দুই কর্মীকে ডাকাত আখ্যা দিয়ে পিটিয়ে এবং হাটহাজারীতে ছাত্রদল সভাপতিকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এসব ঘটনায় আতঙ্ক বাড়লেও পুলিশ বলছে, হত্যা বন্ধে এগিয়ে আসতে হবে রাজনৈতিক নেতাদের।
আমি কিন্তু বারবার একটা কথা বলছি যে আমাদের পাশাপাশি যারা এদেরকে পরিচালনা করেন, এদের পিছনে যারা আছেন, এদেরকে একটু এগিয়ে আসতে হবে। এরা যদি এগিয়ে আসে তাহলে আমার কাজটা আমাদের জন্য সহজ হবে।
অন্যান্য জায়গার মতো চট্টগ্রাম শহরে সংঘটিত বেশিরভাগ হত্যাকাণ্ড রাজনৈতিক। প্রশাসনের অবহেলার কারণে এই হত্যাকাণ্ড, অভিযোগ বিএনপি নেতাদের।
এখানে সন্ত্রাসীদের কোনো দল নেই। আমি বারবার বলছি, আমি এই শহরটাকে নিরাপদ শহর হিসেবে দেখতে চাই। আমি চাই না যে এখানে কোনো সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হোক, যারা চাঁদাবাজদের অভয়ারণ্যে পরিণত হোক।
দলীয় দ্বন্দ্ব ও রাজনৈতিক নেতাদের মনোনয়ন দৌড় থেকে সরিয়ে আনা গেলে হত্যাকাণ্ড অনেকটা কমে আসবে বলে মনে করেন রাজনীতি বিজ্ঞান সংশ্লিষ্টরা।
দলগুলো যদি এইভাবে খুনাখুনিতে লিপ্ত হয় তাহলে এটা গণতন্ত্রের জন্য অশনি সংকেত। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য এটা খুব বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে।
অধিকাংশ হত্যাকাণ্ডে মামলা হলেও মূল আসামি বা জড়িতরা গ্রেফতার হয়নি বলে দাবি সংশ্লিষ্টদের। Alamgir Sabuj, Independent News, Chattogram.